East West University ভর্তি পরীক্ষা মানে প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতা জিততে হলে শুধু পরিশ্রম নয়, দরকার সঠিক প্রস্তুতি। প্রতি বছর হাজারো শিক্ষার্থী ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায়, কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন, টাইম ম্যানেজমেন্ট আর স্ট্র্যাটেজির অভাবে অনেকেই ব্যর্থ হয়। তুমিও কি তাদের একজন হতে চাও, নাকি চাও জয়ীদের দলে নাম লেখাতে? আমরা এনেছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ভর্তি প্রস্তুতির জন্য একটি কমপ্লিট কোর্স, আর এই কোর্সে তোমার প্রস্তুতিটি হবে প্ল্যান্ড, ফোকাসড এবং রেজাল্ট ওরিয়েন্টেড। তুমি জানতে পারবে কোন টপিক থেকে কতটা কোয়েশ্চেন আসে, কিভাবে টাইম ম্যানেজ করবে আর কোথায় বেশি প্র্যাকটিস দরকার। আমাদের কোর্সে থাকছে অফলাইন অথবা অনলাইন ক্লাসের অপশন। অফলাইন কোর্সের সাথে অনলাইন কোর্স পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রি। এছাড়াও অনলাইন ক্লাস কোনোভাবে মিস হয়ে গেলেও ক্লাস শেষে তোমরা পেয়ে যাচ্ছ রেকর্ডিং। ক্লাস মেটেরিয়াল হিসেবে পাচ্ছ topic wise sheet, class note এবং বুক সেট। আর প্র্যাকটিস মেটেরিয়াল হিসেবে পাচ্ছ ডেইলি কুইজ এবং মডেল টেস্ট। এছাড়াও থাকছে private discussion group and support system. বইগুলোতে থাকছে বিগত বছরের কোয়েশ্চেনের answers, university standard model test, explanation সহ সলিউশনস অ্যান্ড ইংলিশ রাইটিং এর এ টু জেড বিস্তারিত। এগারো বছরের বেশি সময় ধরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ভর্তি প্রস্তুতির ট্রাস্টেড প্রতিষ্ঠান হলো QED Admission Care. আমাদের আগের ব্যাচে নাইনটি পার্সেন্টেরও বেশি স্টুডেন্ট সফল হয়েছে। এবার তোমার পালা। বিস্তারিত জানতে এখনই মেসেজ করো আমাদের ফেসবুক পেজে আর হোয়াটসঅ্যাপে।